আচ্ছা, যে কোনো সিরিয়াল নাম্বার লেখার সাথে সাথে যদি পুরোটাই border হয়ে যেত কেমন হতো? ঠিক জিনিসটা যদি এমন হতো, যেমন আমি এখানে সিরিয়াল নাম্বার 1 দিলাম, এরপর যখন আমি অ্যারো বাটন দিয়ে নিচে নামবো বা আমি পাশে গেলাম, অটোমেটিক দেখুন border চলে এলো, আমার যতটা border দরকার ততটাই চলে এলো। ঠিক একইভাবে আমি আবার যখন নিচে নেমে আমি জাস্ট 2 নাম্বার সিরিয়াল দেবো এবং পাশের সেলে যাব, দেখুন অটোমেটিক border সেট হয়ে গেল। আবার একইভাবে 3 নাম্বার সিরিয়াল দিলাম, 4 নাম্বার সিরিয়াল দিলাম, 5 নাম্বার সিরিয়াল দিলাম, দেখুন অটোমেটিক border হতে হতে থাকছে। এবং আমার যেখানে যেখানে border দরকার, ধরুন আমি দুটো এইভাবে গ্যাপ দিয়ে, দুটো তিনটে সেল গ্যাপ দিয়ে আমি যদি এখানে দিই 6 নাম্বার, দেখুন এখানেও কিন্তু border তৈরি হয়ে যাবে। আবার একইভাবে যদি আমি এখানে দিই 7 নাম্বার, দেখুন আমার যেখানে দরকার আমি যেখানে সিরিয়াল নাম্বার দেবো এবং এন্টার দেবো বা পাশে সেলে যাব, অটোমেটিক border হতে থাকবে। তো এটা কিভাবে করবেন? খুব সুন্দর কাজ, আপনাকে নতুন করে border দেওয়ার দরকার নেই, জাস্ট আপনি সিরিয়াল নাম্বার দেবেন, অটোমেটিক border সেট হয়ে যাবে। এটা কিভাবে করবেন চলুন দেখাই। তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশান বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন। এই ধরনের প্রচুর ভিডিও আসছে কম্পিউটার এক্সপার্ট হতে, Excel এক্সপার্ট হতে। অবশ্যই চ্যানেলটির সাথে থাকুন, প্রতিটি ভিডিও অবশ্যই দেখুন। তো চলুন দেরি না করে আজকের খুব সুন্দর এই কাজটি শিখে ফেলা যাক। এর জন্য জাস্ট এই ফরম্যাটটা আমি রেডি করেছি, শিট 2-এ চলে এলাম। তো এরপর আমি এখানে সিরিয়াল নাম্বার যদি লিখি 1, এরপরে যদি আমি পাশের সেলে যাই 2 লিখে পাশের সেলে যাই, দেখুন অটোমেটিক কিন্তু বর্ডারটা আসছে না। তো এই কাজগুলো আপনি কিভাবে করবেন সেটাই আজ আমি দেখাবো। তো চলুন দেখাই। এর জন্য আপনাকে যেটা করতে হবে, প্রথমে আপনাকে জাস্ট এখান থেকে আপনার যেগুলো border দিতে চাইছেন ততগুলো সেল আপনাকে এইভাবে সিলেক্ট করে দিতে হবে। দেখুন আমি এখানে পুরোটাই সিলেক্ট করে দিয়েছি যতগুলো আমি border দিতে চাইছি, ঠিক আছে। আপনার যদি আরও ফরম্যাট থাকে আপনার প্রয়োজন অনুযায়ী আপনি কিন্তু এভাবে সিলেক্ট করবেন। সিলেক্ট হয়ে যাওয়ার পর আপনি হোম মেনুবারের মধ্যে এখানে পেয়ে যাবেন কন্ডিশনাল ফরম্যাটিং। তো এই কন্ডিশনাল ফরম্যাটিংয়ে আপনাকে কাজটি করতে হবে। আপনি কন্ডিশনাল ফরম্যাটিংয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে নিউ রুল বলে একটা অপশান পাবেন, আপনি নিউ রুলে এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর একদম দেখুন সিলেক্ট এ রুল টাইপ, এখানে একদম শেষের যে অপশানটা আছে use a formula to determine which cells to format, একদম এই শেষের এই ফর্মুলাটি আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করে জাস্ট আপনি দেখুন ভালো করে এখানে আপনাকে format value where this formula is true, এখানে আপনাকে যে বারটি রয়েছে এখানে আপনাকে এই ফর্মুলাটি সেট করতে হবে। এখানে কি করবেন, এই যে সিরিয়াল নাম্বার লেখা আছে বা আপনার যেখান থেকে আপনি শুরু করতে চাইছেন বর্ডারগুলো, ঠিক সেটি আপনি সিলেক্ট করবেন। তো আমি সিরিয়াল নাম্বার থেকে শুরু করতে চাইছি, তো এই সিরিয়াল নাম্বার এটা আমি সিলেক্ট করলাম, ঠিক আছে। এরপরে কিবোর্ডে যে F4 বাটনটি রয়েছে, F4 বাটনটি দুবার প্রেস করবেন, এটা লক হয়ে যাবে, ঠিক আছে। এরপর আপনি জাস্ট ফরম্যাট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে বর্ডারে চলে আসবেন। বর্ডারে আসার পর আউটলাইন অপশান পাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ওকে করবেন, পুনরায় আপনি এখানে ওকে করবেন। এখন কিন্তু আপনার কাজ হয়ে গেছে। এরপর আপনি জাস্ট এখানে 1 নাম্বার সিরিয়াল দিন এবং এন্টার দিন বা পাশের সেলে আসুন, অটোমেটিক border হতে থাকবে। এখানে 2 নাম্বার দিন, এন্টার দিন, দেখুন border হতে থাকছে। 3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার, দেখুন অটোমেটিক border হতে থাকছে। আপনার যেখানে যেখানে দরকার সেখানে আপনি border দিতে পারবেন। সিরিয়াল নাম্বার দিলেই অটোমেটিক কিন্তু border হয়ে যাবে। কিন্তু আপনি যদি এখানে সিরিয়াল নাম্বার না দিয়ে এন্টার দেন, দেখুন এখানে কিন্তু border হবে না। আপনি যখনই সিরিয়াল নাম্বার এখানে টেক্সট জাস্ট বা ওয়ার্ড একটা দেবেন, সঙ্গে সঙ্গে কিন্তু এখানে border হতে থাকবে, ঠিক এইভাবে।
তো এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। এই ধরনের আরও প্রচুর এক্সেলের টিপস ট্রিক্স নিয়ে আসছি, চ্যানেলটির সাথে থাকুন, পাশে থাকুন, প্রতিটি ভিডিও অবশ্যই দেখুন। আজ তাহলে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।